আমি দেখতে চাইলাম শয়তানটা কই চল্লিশ পাউন্ড মিশরীয় পয়সা লাগলো জাদুঘরে ঢুকতে আমরা ঢুকতেছি ঢুকে দেখলাম শয়তান কই গুড়ি সব জায়গায় বিশাল জাদুঘর জিজ্ঞেস করলাম আসলটা কই বলল যে তিনি দোতলায় আরাম ফরমাচ্ছেন ওনারে দেখতে হলে আরো চল্লিশ পাউন্ড দেওয়া লাগবে তো চিন্তা করলাম এটা কি অবসয় হয় নাকি পরে দেখলাম আল্লাহ তালেই তো বলেছেন কুলফির উফিল অফ ফুর মুখজ্জীবিন আমার দুনিয়া ঘর আর আমার সত্যের অস্বীকারীরা তাদের পরিণতি আমি কি করেছি চোখ দিয়ে দেখো তো আল্লাহ তো কইছে দেখতে যাই দেখি আসে যাই দেখলাম গ্লাসের বক্সের ভিতরে মিস্টার ফেরাউন শুয়ে শুয়েছে জীবনে তো শয়তান দেখি নেই আমার মনে হয়েছিল শয়তান যদি দেখতাম মনে হয় এইরকমই হইতো চোখ দুইটা এখনো আছে মাথায় কয়েক গাছের চুলও আছে হাতের নখও কয়েকটা আছে গলাটা এরকম চিকুন বডিটা কাপড় দিয়ে জড়ানো আহারে ফেরাও। কি জ্বালান জ্বালাইছ মুসা অনেক সময় তাকায় দেখলাম আমার মন ফিরে গেল সাড়ে তিন হাজার বছর আগের কোরআনের পাতায় ইতিহাসের পাতায় এই ফেরাউন মুসারকে তাড়া করেছে মুসার সাগর তীরে বসে আছেন সাথীরা বললেন আমরা তো পাকড়া হয়ে গেলাম সারা সে আক্রমণ তিন দিক থেকে আমাদেরকে ঘেরাও করেছে পালাবর্ত রাস্তা মুসা মুসার সালাম বললেন কান্না কখনো নয় কখনো নয় রব্বি সাহা অবশ্যই আমার আল্লাহ আমার পথ বের করে দিবেন সোমান আল্লাহ এত আসতে কইলেন এর নাম নবীর আপনারা কি ভয় পান কত দলে জোট বানাইল এটা ভয় পাওয়ার কোন কারণ নাই মুসলমানদের জন্য আল্লাহ তালা যথেষ্ট আল্লাহ আব্দা। আল্লাহ তালা বলছেন আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই আরে বেটারা ক অবশ্যই না আমি যার গোলামি করি তিনি আমারে পথ করে দেবেন মুসা সালাম লক্ষ্য করলেন হঠাৎ করে সামনের দিকে দরিয়া ফাঁক হয়ে গেছে পানি প্রাচীর হয়ে গেছে মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে সাগরের মধ্য দিয়া মুসা তার দলবল নিয়ে রওনা করলেন এসেছেন ফেরাউন তার দলবল নিয়ে পাশে এসে দেখে মনে করছে ওর বাজানের তৈরি করে রাস্তা দলবল নিয়ে ঢুকলো ও যখন মাঝখানে আল্লাহ মুসা আল্লাহ সাল্লাম উঠাইছেন ওপার ঠিক জায়গা মতো গেছে এন্না বাদশার অফ বিকালা এবার পাকড়াও এসে গেছে আল্লাহ তাহারা বললেন পানি বন্ধ কর রাস্তা বন্ধ কর আল্লাহর কি এত কথা বলার দরকার আছে না কি বলছিল দুইটা অক্ষরের মালিক কা পার নুন কুড দেড়ান দেয়ার হয়ে যায় থাইয়াকুর ইনফিনাইট পাওয়ার সীমাহীন শক্তির মালিক যা খুশি তাই করেন আল্লাহর কসম দুনিয়ার মুসলমানেরা যদি আল্লাহকে এই পাওয়ার হিসাবে বিশ্বাস করে পৃথিবীর কোন শক্তি মুসলমানদেরকে প্রধানত করতে পারবে না রাস্তা বন্ধ হয়ে গেল সাথের সাথী সঙ্গী যা ছিল কয়েক চুপনির মধ্যে শেষ এখন ফেরাও নাকা সাগরের উত্তাল ঢেউয়ের মধ্যে একবার নিচে চলে যায় আবার উপরে ভেসে ওঠে পানি খাইতে খাইতে প্যাট গেছে পোটকা মাছের সাইজ হইয়া পটকা মাছ বললেন না চট্টগ্রামে কি কয় না কিছু না শুনছি পোটকা ফু দিলে প্যাট ফোলে ক্রমান্নায় ফোলে